ফার্স্ট তুমি কি আমার ভিডিও বানাচ্ছ না নিজের মনের আনন্দ বাঁচাবা? আচ্ছা, আমার ফেসও তো আসবে। ওকে, ঠিক আছে, করো।
হুম।
ওকে,
ধর।
এটা করো। বাইরে ওই যে ওকে ইয়েটা দাদাকে বলবো
আচ্ছা, একটু ঠান্ডা হোক, আমরা ব্যাক করি কিছুক্ষণের মধ্যে।
তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মৃত্তিকা শাশ্বতী অরণি। আমি জানি না আমি এত কেন আস্তে কথা বলতেছি, but I have no idea ব্যাকগ্রাউন্ডে গান বাজতেছে, স্ট্রাইক খাবো কিনা বলছি। ওকে, সো এটা হচ্ছে, এইটা হচ্ছে borapitha, আর এটা হচ্ছে স্টিম করা, এই যে এটা হচ্ছে borapitha, আর এটা হচ্ছে স্টিম করা kolapata pitha.
বড় পিঠা কোনটা? হুম, কলা পাতা পিঠা, যেটাকে এখানকার বলা হয় হোগা pitha. I sorry.
ঠিক আছে। আচ্ছা, আমি আগে স্টিমটাতে যাই। আমি জানি না কেমনি কি করতে হয়, but I guess I'm doing right.
Yeah,
I think I'm doing right. এটার ভুল কি বা হইতে পারে? ও মা, অনেক গরম, ভয়াবহ গরম। আচ্ছা, আমি পুরাটা খুলবো না। স্মেল হচ্ছে সিরিয়াল কর্নফ্লেক্সের মতন স্মেলটা, জাস্ট স্মেলটা
মোস্ট প্রবাবলি নারকেল দেওয়াতে,
কর্নফ্লেক্সের যে একটা কর্নফ্লেক্সের লাইক বেসিক কর্নফ্লেক্সের একটা স্মেল আছে, এর স্মেলটা ওই রকম। হালকা তিতা ভাব আছে। এটা কি নর্মাল হালকা তিতা ভাবটা?
বিন্নি চালের, রাইট।
হ্যাঁ, এটা বিন্নি চালের। ওকে, এটা বিন্নি চালের, আটকায় আছে পুরা আঠার কারণে। This is nice. Okay, straight cornflakes smell, but it's good. Taste wise ভিজানো চিড়া টেস্ট, মিষ্টি না, সেভরি না, it's interesting. ওকে, এটা হচ্ছে borapitha, খেয়ে বুঝতে হবে কি আছে। এটা কি নারকেল? ইয়েস, এটা নারকেল।
আমাদের যে তেলের pitha তৈরি হয় ঢাকায়, তেলের পিঠার চ্যাপ্টা ভার্সন উইথ নারকেল, which looks <laughs> like chocolate chip cookies with white chocolate chip. This is good.
পোয়া পিঠার যে মানে
Borapitha চ্যাপ্টা ভার্সন উইথ নারকেল।
ওকে ওকে, মানে এটা হচ্ছে ফ্ল্যাট তেলে, মানে অল্প তেলে ভাজা, যার কারণে বেসিক্যালি এটা ফোলেনি।
This one is good.
হুম।
হালকা মিষ্টি, মানে মিষ্টির চোটে মরে যাবেন এরকম মিষ্টিও না। তেল আছে, প্যারা নাই। নারকেল is really big. তো ক্যাফে ডিটেলস আর মেনু ডিটেলস তো ফার্স্টেই ছিল ভিডিওর। ভিডিও এখানে শেষ করছি, এগুলোকে শেষ করতে হবে। খোদা হাফেজ।
বিদায় বিদায়, আমাকে দাও।